아! <laughs> আসুরি কাচা শিনিতে দরকা শিShadow diye runo katikonde shonosh

প্রথমে সকলকে আমার প্রণাম শ্রদ্ধা অনেক অনেক শুভেচ্ছা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে আমাদের উৎসব উৎসাহিত সূচনা যিনি করবেন তিনি আর কেউ না আমাদের সকলের প্রিয় দিদি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে আমাদের মধ্যে আরো যারা উপস্থিত আছেন সৌগতদা আমাদের মধ্যে সৌগত রায় সাংসদ তিনি আছেন আছেন প্রাপ্ত বসু মন্ত্রী প্রার্থ এমপি আছেন নচিকেতা আছেন সোমনদেব চট্টোপাধ্যায় আছেন আমাদের মধ্যে চন্দ্রিবাদী আছেন কৃষ্ণা চক্রবর্তী থেকে শুরু করে শক্তি পান্ডে থেকে নির্মল ঘোষ সৌরত দা থেকে শুরু করে তাপস দা থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে নারায়ণ থেকে শুরু করে ডিএম সাহেব এখানে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি সিভি সাহেব সবাই আছে আপনারা সকলেই আছেন পাড়ার অধিবাসী বৃন্দরা এবং যারা আমাদের সবসময় সাথে থাকে তাদের আমরা আজকে বান্নতম পূজোর তিনি বলেছিল আজকে তিনি বলেছিলেন উৎসাহে যেটা সূচনা তিনি করলেন কালচারাল প্রোগ্রামের সূচনা করলেন কালকে আমরা ঠাকুরের প্রতিমা আমরা উদ্বোধন মানে দ্বারত ঘটন করব এটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রথমেই আসেন আমরা তাকে ধন্যবাদ অনেক অনেক করে জানাচ্ছি আমাদের শিবু স্পোর্টিং ক্লাব সারা বছর পুজো শুধু করে না সারা বছর তারা নানা সামাজিক কাজ আমরা করি তাদের মধ্যে অন্যতম আমাদের ফুটবল টিম

এবারে এর মধ্যে মন্দির ও সরপ্রাস্ত করে জানি ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত স্থাপত্য এবং দেশ বিদেশের বিভিন্ন স্থাপত্য আমরা সাবস্ক্রাইব করে থাকি আর আমাদের কাজ হচ্ছে মানুষকে ভালো করে দুর্গা সময় মানুষ যাতে ভালো করে আনন্দ থাকতে পারে আমরা প্রায় পঁচিশ হাজার কাপ আমাদের পঞ্চদর্শের মানুষদের আমরা পৌঁছেছি এবং বিভিন্ন তিনশো ক্লাবকে আমরা এখান থেকে সম্মান করেছি তিনশো ক্লাবকে যেমন সরকার যেমন দিয়েছে টাকা তেমনি আমরাও ক্লাব থেকে দিদি বলেছিল বড় দুটো কমিটি যারা করে ছোটগুলোকে যাতে সমর্থন করে আমরা তিনশো ক্লাবকে এখানে সম্মানে তাদেরকে সহযোগিতা করেছে আমার ক্ষেত্রে আমাদের পনেরো হাজার দিয়েছি দিদি যারা পঞ্চাশটা করে তিনশো ক্লাবকে আর দশ হাজার আমাদের প্যাকিং হয়েছে ওটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের মাধ্যমে কাউন্সিলারদের মাধ্যম দিয়ে এলাকায় যেখানে আমাদের স্লাম এলাকা আছে এটা আমরা করি এটা আমরা করি তার কারণ আমরা মনে করি আমাদের না প্রিয় বলি প্রিয়

এটা দিদির বলি সহ আমরা যা চেয়েছি দিদি সব সময় আমাদেরকে দিয়েছে আমরা মনে করি দিদি সবসময় ডেভেলপমেন্টের পক্ষে তিনি কাজ করে আর আমরা মনে করি বাংলার নব উপকার দিদি সেই জন্য আমরা তাদেরও একটা বড় গ্লোসাইড লাগে যে বাংলার নব উপকার দিদি আমাদের মধ্যে আসেন আর সবসময় আমাদের গাইড করে দিদি অনেক সময় ভুল করলে আমাদের বকে কিন্তু আমরা মনে করি এটা আশীর্বাদ উনি যেটা বলেন ওটা ঠিকই বলেন আমরা পরে অ্যানালিসিস করে দেখেছি ওটা ঠিকই আছে কিন্তু আমাদের নিশ্চয়ই বড়দের থেকে ছোটদের নিশ্চয়ই আমাদের কিন্তু শিখতে হয় সবসময় আমরা একটা জিনিস সব সময় বলি যে আমাদের এই এলাকা যে অঞ্চলে আমরা বাস করি সেই এলাকা ডেভেলপমেন্ট ছাড়া দিদি অনেক রকম সহযোগিতা আমাদের করে ক্লাবগুলোকে কালকেও আমি জানি ছখানা ক্লাব এখানে যারা দূর নিয়ন্ত্রণ মাধ্যমে কালকে উদ্বোধন আমি সেগুলো করবে তার মধ্যে দমদমপার কাছে ইলেকট্রন আছে বিধাননগরে ক্লাবগুলো আজকে আমাদের একটা সুখবর আমি দিয়ে যেটা ফায়ার সার্ভিসের ডিপার্টমেন্টে আপনারা জানেন আমাদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটা এত উন্নতি হয়েছে রাজ্য সরকার যখন আমাদের আসার আগে স্বাধীনতার পর থেকে মাত্র একশো নটা ফায়ার স্টেশন ছিল আজকে রাজ্যে এই দুটো আজকে নিয়ে একশো চৌষট্টিটা ফায়ার স্টেশন আজকে হচ্ছে তার বুঝতে এই ক বছরে কতগুলো ফায়ার স্টেশন এবং দুশোটা টার্গেটে আমরা যাচ্ছি আমরা ইতিমধ্যে আজকে দুবরাজপুর বীরভূমে সেটা যেমন উদ্বোধন করব আলিপুর দুয়ারের বীরপাড়া আমরা করব আর কিছুদিনের মধ্যে আমরা আমাদের মুর্শিদাবাদের যে ফায়ার স্টেশনটা জঙ্গি আমাদের বাকি আছে সেটাও দিদির হাত দিয়ে আজকে পঞ্চাশটা মোটরসাইকেল সাইকেল যেগুলো দিদি এগুলোকে বলেছিলেন যে বড় জায়গায় তোমরা জায়গা ছোট যেখানে জায়গা ঘনবসতি জায়গা মোটর সাইকেল বিশেষ করে সাগরে যখন আমরা জানেন সাগরে প্রচুর যখন তীর্থযাত্রীরা আসে তখন এই মোটর সাইকেলগুলো খুব কাজ দেয় আমাদের আজকে পঞ্চাশটা মোটর সাইকেল শহরের বুকে নতুন করে পঞ্চাশটা মোটর সাইকেল আগে দুশো ছত্রিশটা ছিল

ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের সমস্ত অফিসারকে আমি আর বিস্তারিত বক্তব্যে যাব না শুধু একটা কথাই বলবো দিদি আমাদের সঙ্গে আছেন তিনি আজকে আমাদের গর্ব তিনি তার কারণ আমরা মনে করি বাংলায় তিনি তিনি গর্ব তিনি আমাদের গর্ব এবং সবসময় আমরা একটা কথা বলি দিদি যখনই বেসিং চেয়েছে তিনি দিয়েছেন আমি আর বিস্তারিত কথায় যাব না সবাইকে প্রণাম জানি সবাইকে নমস্কার জানি সকলকে ধন্যবাদ জানি আমি আমার বক্তব্য শেষ করছি

দূর নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে আমরা পতাকা নেড়ে এবং মঞ্চে উপস্থিত যারা রয়েছেন অতিথিরা তারাও সকলে পতাকা নেড়ে এই ঠিক পুজোর আগে নতুন দু দুটি অগ্নি নির্বাচন কেন্দ্রে শুভ উদ্বোধন

गुल पिया मुंखो मीटिंग

মাটির ভাসীর হতে ওঠে গভীর মতো আলো ছড়ায় দেব하니 আকাশে random বাণী হৃদয়ে মাঝে বেড়ায় ঘুরে নদীর সুরে তোর কাছে উৎসব উৎসর্গিত সুযার এই শুভের লগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতি মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর সঞ্চালক সতীনাথ এবং শিবভূমি ক্লাবের সুজিত বোস সহ আমার সকল বয়োজ্যেষ্ঠ প্রবীণ নবীন সকল ভাই বোনেরা উৎসবপ্রেমী পুজোপ্রেমী সারা দেশের সর্বধর্ম সর্বসম্প্রদায় সর্ববর্ণ সকল মানুষেরা আমার প্রিয় মা বোনেরা আমার সাথে এত অতিথি আছেন এখানে প্রথম নামটা নচিকে তাকেই বলতে হয় যদিও নচিকে আমি নাচি নাচি বলি এটা আমার ভেতরকার ব্যাপার খুব ভালো গান গায় ও অনেক গান গেয়েছে জীবনে অনেক নাম করেছে ওর মেয়েও ভালো গান গায় অনেক শুভেচ্ছা থাকলেও আমারও এবার একটা পুজো সংখ্যার ক্যাসেটে গান গিয়েছি শুনবেন নিশ্চয়ই সদ্য সৌগত দা কাকুরি সুজিত এদিকে তাপস সুব্রত গঙ্গোপাধ্যায় দা শুক্তি কৃষ্ণা দা নারায়ণ পার্থ শারদ মুকেশ সঞ্জয় ডিরেক্টর দ্য ফাইভ ব্রিগেড প্রশাসন ক্লাব সংবাদ মাধ্যম শিল্পীরা যারা আছেন ডাক্তার নামটা কি ভুলে গেলাম বলেছি শিল্পীরা যারা আছেন কেউ কীর্তন শিল্পী কেউ ধাম ধামাদল শিল্পী কেউ বা নৃত্যশিল্পী কেউ বা সঙ্গীত শিল্পী কেউ বা ঢোল বাজাচ্ছেন মেয়েরা পুজোয় যেটা আমাদের বাজে ঢোল বাজে ঢোল ঢোল বাজানোর সাথে পুজোর একটা সম্পর্ক আছে আদিবাসী মা বোনেরা যারা আদিবাসী নৃত্য করছেন উপস্থিত আছে বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে যারা নৃত্য পরিবেশন করছেন পরিবেশন করছেন এছাড়াও ছৌ নৃত্যও আমি দেখেছি তাছাড়াও বিভিন্ন হাতের কাজে বিভিন্ন সৃষ্টির মধ্যে দিয়ে বিভিন্ন কলা কৌশলীরা তাদের যে সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভনন্দন কাল কালসের নবরাত্রি বি শুরু হোক আপলোক নবরাত্রিকা শুভকামনা আপনারা জানেন আজকে আমি আসলেও আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না কারণ কাল থেকে মাতৃপক্ষ শুরু হবে মহালয়ের পরে সে কাজটা আমি করি আজকে আমার ফায়ার ব্রিগেডের বীরপাড়ায় এবং দুবরাতপুরে অনেকে উপস্থিত আছেন তাদের মধ্যে চাদু আছেন রানা আছে কাজল আছে ডিএম আছেন এসপি আছেন আরও অনেকে আছেন বিকাশ আছে চাদু আছে বীরপাড়াতেও ভুলুচিকে আছে প্রকাশিক বাইক আছে আরও অনেকে আছে মোয়ারা আছে ডিএম এসপিরাও আছেন অভিনন্দন জানাচ্ছি আর যে বাইকগুলো তৈরি করা হয়েছে এই কারণে ফায়ার ব্রিগেডের অনেক গলি ঘিঞ্জিতে যখন আগুন লাগে খুব কনজেস্টেড এরিয়া দমকল ঢোকার যেখানে রাস্তা নেই কোটি কোটি বাড়ি আছে এরকম সেই জায়গাটায় যাতে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে সেই জন্যই এই সিস্টেমটা করা হয়েছে সাথে সাথে কিছু ই সাইকেলও পুলিশ করেছে মেয়েরা দাঁড়িয়ে আছে ই সাইকেল নিয়ে এটা হাতেও হ্যান্ডেলেও চালানো যায় ব্যাটারিতেও চালানো যায় ওটাও মেয়েদের দেওয়া হচ্ছে যাতে এই সাইকেল নিয়ে তারা হট করে কোথাও কিছু হলে পারে যেগুলো খুব কনজেস্টেড রোড আমি একটু উল্টে দিলাম লক্ষ লক্ষ মানুষ আসেনি পুজো দেখতে আমি বলবো ট্রাফিক সিস্টেম যাতে ডিস্টার্ব না হয় আগেবারে আপনারা কেয়ার করেছিলেন এবারেও দয়া করে কেয়ার করবে কারণ এয়ারপোর্ট যাওয়ার রাস্তা এটা এটা অনেক মানুষকে এমার্জেন্সিতে এয়ারপোর্ট যেতে হয় তারা কেউ যেন ফ্লাইট মিস না করে এটা কিন্তু আমাদের দেখার পবিত্র কর্তব্য এবারে চারিদিকে ঘন্যা হয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আমি সবকটা জায়গায় মোটামুটি মিটিং ব্যবস্থা করা টান দেওয়া থেকে শুরু করে সরকারের পক্ষ থেকে প্রশাসন চিফ সেক্রেটারির আন্ডারে পুলিশ আমাদের দল এমনকি দলের নাম ব্যবহার করেনি টোটালটাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের নামে কাজটা করেছি একটাই প্ল্যাটফর্ম থেকে এবং আমার অনেক সহকর্মীরা সাহায্য করেছে একটা জায়গায় কিচেন তৈরি করে খাবার দেওয়া যায় কিন্তু মনে রাখবেন এই সময় ড্রাই ফ্রুটটা খুব কাজে লাগে আমরা প্যাকেট করেছি আমাদের ছেলে মেয়েদের দিয়ে চাল ডাল আলু তেল সোয়াবিন কোথাও দুধের প্যাকেট কেকের প্যাকেট বাচ্চাদের বিস্কুটের প্যাকেট जाते तारा